কটলিভার তেল তৈরি করা হয়। এই গাছটার নাম বাজনা গাছের কাটা। বাজনা গাছ আপনার এলাকায় আছে, গাছ আপনি চিনেন, কিন্তু নিয়ম মতন তুলেন। আমি বলে দিই, আপনি তুলে নিন। কাজ একটাই, অল্প বয়সে ও কাকা আপনার হাঁটু ব্যথা করে, জোয়ান কালে আপনার এই পিঠে ব্যথা করে, এক জায়গায় বসে আপনি দুই ঘন্টা কাজ করতে পারেন না। এই তিনটা জিনিস বাদ দেন, আপনার মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, বাত ব্যথার জন্য কাজ। এই গাছটার নাম বলে পৃথ্বীরাজ। যিনি বলেন আমি গরুর গোশ, ইলিশ মাছ, চিংড়ি মাছ খেতে পারি না, বেগুন খেলে আমার গায়ে আগুন লাগে, অ্যালার্জি, ভালো শরীর চুলকায়, চাকা চাকা হয়।
কামরুকামাক্কা চলতেছে।
এই গাছটার নাম আকন্দ। এই গাছটার নাম আকনের গাছ। এটা দুতাকন শ্বেতাকন বলে কাকা। রাস্তার পারে পাওয়া যায়, মানুষের বাড়ির পাশে পাওয়া যায়, ভাঙলে দুধের মতো বের হয়। আপনার ঘরে আমার মা দিন দিন খায়, বগের মতো শুকায়, মার সুতিকা সাদা স্রাব, মাকে তাবিজটা দিবে। সাপের রাজা কাল নাগিনী, আর গাছের রাজাকে বলে আস্তিক মণি নাগার নাগিনী। নাগ আর নাগিনী। অন্ধকারে চলেন, সাপের ভয়, পোকের ভয়, নাগের ভয়। গরু পাললেন আপনি, চুরি করে মজা মেরে দুধ খেলো সাপে, সাপের বাতাস লাগে, এটা লাগবে না কাকা। এটা তামাল গাছ, তামাল। ছেলে আছে, মেয়ে আছে, ঘুমের ঘরে বিছনায় প্রস্রাব করে, দাঁত কাটে, চমকে ওঠে, যুবকের খারাপ স্বপ্ন হয়।
দে হলে খারাপ হইল লই।
এইবার আপনাকে দেবো কাকা এটা লজ্জাবতী।
হ্যাঁ,
লজ্জাবতী নাম শুনেছেন? লজ্জাবতীর মধ্যে দুই রকম আছে কাকা, একটা সাদা, একটা লাল, একটা পুরুষ, একটা মেয়ে, একটা নর, একটা নারী। এটা সাদা কাঠ, এটা মর্দা কাঠ, এটা পুরুষ কাঠ। সাদা লজ্জাবতী, শ্বেত লজ্জাবতী। এটা কুমুরিয়া গাছের লতা, কাটা কুমুরিয়া, ভালো করে খেয়াল করুন। এটা চন্দন কাঠ, লাল চন্দন, রক্ত চন্দন। আর একটা গাছ দেবো তেজবন, গাছটা উপরে শুকনা, এই গাছটা ভিতরে কাঁচা, কাটলে গাছের গায়ে পানি আছে। আল্লাহ পাকের ভিতরে একটা ক্ষমতা দিয়েছে, এটা আমার ক্ষমতা না, আমার বাবারও ক্ষমতা না। গাছ মানবে না কে জানেন? একমাত্র ছাগল আর পাগল, যারা নয় কেজি খায় চোদ্দ কেজি হাগে, বুদ্ধি বলতে মাথায় নাই, বাপের টাকায় রাস্তা রংবাজি মারিয়ে বেড়ায়, তারা গাছের দাম দেবে না। এই চারটা জিনিস দিয়েছি। আকাশে ম্যাক, বারে বারে মুতের ব্যাগ, গোসল করতে পানিতে নেমে ভ্যার ভ্যার করে মুতে দিচ্ছেন, মুততে মুততে মুতের মাস্টার হয়ে গেছেন, ঘন প্রস্রাব, বহুমূত্র রোগের কাজ হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরো ওষুধ কিনবো, খারো হুইনা লই।
এই যে একটা গাছ দেখেন, এর গায়ে পানি দিলে গাছটা ঘুরবে, ভালো করে লক্ষ্য করবেন। এই গাছটার নাম বলে মোনামণি। মোনা আর মণি, সংসারে নাই যার বনাবনি, ব্যবহার করবেন মনামনি। এক সংসারে নয় জন, কথা মানে না ছয় জন। বারো গ্রামের মাতব্বর তেরো গ্রামের বিচার করে। বাজারে আসলে একশো লোকে সালাম আলকি দেয়, সন্ধ্যার পর বাড়ি গেলে মাইয়া মাইসে চেনে না, দাম দেয় না। কেউ কয় শালায় পাইলাম না, কেউ কয় খাইলাম না। পার্শ্বের লোকে কয় শালারে শনিতে ধরছে। ওইটাই হলো শনির চাপ, ওইটাই গ্রহ চাপ। এই শনি রাহুর জন্যই মনামনি। তাবিজের ভিতরে দুইটা দিচ্ছি। এবার কাকা আমি এই দোয়াই তুলব। আমার কাছে একটা তাবিজ আছে, তাবিজে ভরে তাবিজের মুখটা আপনি নিজ মন দিয়ে আটকাবেন। আজকে হোক, কালকে হোক আর পরশু হোক, যে কোনো দিনে গোসল করে পুরুষ ছেলেদের ডাইন হাতে, কোমরে অথবা গলায়, মহিলা মানুষের বাম হাতে বা গলায় বাঁধবে। তাবিজ নিয়ে সব জায়গায় যাবেন, সব কিছু খাবেন, কোনো নিষেধ নেই, কোনো ছোঁয়াছুত নেই। যদি কোনো কাকু নিতে চান, গাছকে বিশ্বাস করেন বাবা, তাহলে আমাকে পেটে খেতে, এক বেলা চারটা ডাল ভাত খেতে, আল্লাহর রস্তে, আল্লাহর রস্তে আপনি আমারে দান করবেন মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা আপনি আমাকে দেবেন। পঞ্চাশ টাকা যদি দেন তাহলে আপনার হাতে দেবো।
এটা এটা দেন, বানান বানান, এটা দেন বানায়।
দিচ্ছি বাপ, চাইলে দেবো, না চাইলে বাবা জোর করে দেবো। আল্লাহ সাফি, আল্লাহ মাফি, আল্লাহ তুমি মাফ করো। গাছের উসিলায় রোগ থেকে মুক্ত করো। আইনান বাবা, বিসমিল্লাহ রহমানুর রহিম। আচ্ছা, আর কোনো কাকু চাইলে
মাইক লইলে তো জফ মজালা তো জম লইলেন তখন তো মাইনে বুঝ।
টাকা তো পঞ্চাশ টাকা।
এই যে কাকা,
একটু ভাঙতি দিয়েন বাজান।
কাকারা বানতে ওকে ডাইন ডাইন আছে নাকি কোন?
পুরুষের ডান হাতে, মাথায়, গলায়, তিন জায়গার যেখানে ভালো। আল্লাহ সাফি, আল্লাহ মাফ। আইলেন। মেয়েদের জন্য রাখবেন বাম হাতে বা গলায়, মেয়েদের মাজায় দিবেন না। কথা বুঝছেন বাপ? তাবিজ নিয়ে সব জায়গায় যাবেন, সব কিছু খাবেন, কোনো নিষেধ নেই, কোনো ছোঁয়াছুঁত নেই।